আসসালামু আলাইকুম বন্ধুরা, একটা কবর বলতেছি, একটা কবর শুনলাম। একজনে বলতেছে জামালপুর, জামালপুর একটা শিশু বাচ্চা, ছোট, বেশি বয়স হয় নাই, আঠারো মাসের মতন হইব, আঠারো মাস এরকম, আঠারো মাসের মতন। ঘরে যে চানাচুর পইরা ছিল, মুডা চানাচুর, মোটা চানাচুর আছে না ভাই, মোটা চানাচুর পইরে রয়েছে একটা। ওইটা বাবুটা খাইছে, খাওয়ার পরে গলায় আটকে গেছে গা কইতেছে। এরপরে হাসপাতালে নিতে নিতে সে মারাই গেছে, অনেক মানে গলাতে আটকে গেছে গা। তো অনেকে চেষ্টা করছে আঙ্গুল দিয়া আনার জন্য, পরে আর আনতে হারে নাই। এমনকি চানাচুর আটকে যাওয়ার কারণে কি মারা গেছে, নাকি চানাচুরে কোনো মেডিসিন ফেস লাগানো আছে, এটাও তো বোঝার পরামর্শ আছে নাকি। আর যে চানাচুর ফালাইয়া তুইছিল, হ্যাঁ তো মনে হয় চানাচুর খাইছে না, খাইছে তো, হ্যাঁ তো মরল না। দেখছেন রিজিক, তার রিজিকে এরকম অঘটন ঘটবো, একটা উসিল্লা মৃত্যু, এটা একটা উসিল্লা। চানাচুর কি আর খায় না? আমরাও তো খাই চানাচুর, কই কিছু তো হয় না আল্লাহর রহমতে। আসলে মানুষের যখন হায়াত জায়গা একটা উসিল্লা দিয়ে আল্লাহ তারে নিয়ে যায়, বুঝছেন ভাই। এখন আমারও দেখে শূন্য খারাপ লাগলো, একদম ছোটো বাচ্চাটা, একদম ছোটো বাচ্চাটা, মানে আপনারও মায়া লাগবো বাচ্চাটারে দেখলে, আমারও কষ্ট লাগছে বাচ্চাটা দেখতে। পনেরো ষোলো সতেরো মাস বাচ্চাটা, কি আর একদম শিশুই তো অবুঝ, সামনে যা পা তা খাই, বুঝেন না। এই ছোটোবেলা দেখেন অনেক শিশুরা আছে কিন্তু মুরগি লেদাই খায়ালা মাটির বাদে সাইরে তুইলে। এই জন্য কই কিছু কিছু মহিলা আছে, কিছু কিছু গাইজানও আছে ভাই, বিশ্বাস করতেন না, কিছু কিছু গার্জেন আছে বাচ্চারা খেয়াল রাখে না। কি করে জানেন, বাচ্চা সাইরে তো আপয়া আপয়া যাইতে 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 বাইরে জায়গা গিয়ে মুরগির লেদা খায়ালা, এই কবুতরের লেদা খায়ালা, এই যে ফুক মুহ দেলা, যেটাই ফাই এডি মুহ দেলা। এই সময় কিন্তু বাচ্চারা কিন্তু সামলায় রাখতে হয়, চোখে চোখে রাখতে হয়। দেখা গেছে যে এটা না কাক বাইসে একটা কিছুর মধ্যে হাত দিল, সমস্যা হয়ে গেল গা। কি এক জায়গায় গেল, পরে পইরে ব্যথা পাইলো, পইরে ব্যথা পাইলো না। এই যে এরকম কিছু কিছু গার্জিয়ান আছে কিন্তু বাচ্চা সাইরে দেয়, ওই কেলায় কেলায় চুলা হারে রান্ধে, নাইলে তরকারি কাটে, বাচ্চা হেন্দে গিয়ে লেদা খাইতাছে, নাইলে কয়লা খাইতাছে, নাইলে পায়খানা খাইতাছে, কোনো কেল নাই এইসব ওজন, বুঝছেন? এই যে বাচ্চাটা আমি দেখলাম মারা গেল, মানে আপনারও চোখের পানি পড়ে যাবো গা ভাই। আজকে বাচ্চাটা যদি খেয়াল করে রাখতো কি সচেতন করে রাখতো, তাহলে কিন্তু এই অবস্থা হয় না। নিজের ভুলের কারণে কিন্তু সমস্যা হয়ে যায়, নিজের একটু ভুলের কারণে ক্ষতি হয়ে যায় অনেক বড়, বুঝছেন?